1/9/2024 ইংরেজি তারিখে তাইজুল ইসলাম খোকন ওরফে তাজু ও হুমায়ুন কবিরের করা সাংবাদিক সম্মেলনের সূত্রপাত। আমি তাদের শিক্ষক ছিলাম এবং এখন বর্তমানে আমি অ্যাডভোকেট, সলিসিটর অ্যাডভোকেট। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বগুড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের বারপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমাদের গ্রামের একমাত্র ক্লাব বারপুর অগ্রগতি সংসদ। বারপুর অগ্রগতি সংসদে 1973 সালে স্থাপিত, যার সরকারি রেজিস্টার নাম্বার 53/88। উক্ত ক্লাবের মাঠ মোহাম্মদ মোজাফফর আলী মজনু মাস্টার ও মৃত্যু নুরুল ইসলাম দিন বারপুর অগ্রগতি সংসদের নামে দান করেন ক্রয় ও ওয়ারিশ সূত্রে, যার দলিল নাম্বার যথাক্রমে 25187, বই নম্বর 600, পাতা নম্বর 800, 2010 এবং 9008, বই নম্বর 159, পাতা নম্বর 71, 2000 এবং যার খতিয়ান নম্বর CS 128, MRR number 203, দাগ নাম্বার 9378, হাল দাগ নাম্বার 12041। কিন্তু মৃত্যু বদলা রহমান আদমদীঘি উপজেলায় ভুয়া দলিল সৃষ্টি করে মাঠটি তাদের বলে দাবি করে আসছে, যার কোনো যৌক্তিকতা নেই। 2013/82 ও 183/85 অন্য প্রকার মামলাতে বদলুর রহমান করে, কিন্তু মামলাটি 17/8/1988 ইংরেজি তারিখে খারিজ হয়, যার রায়ে লেখা আছে অত্র মোকদ্দমা ত্রুটির জন্য 9/9 উইদিন ব্র্যাকেট ও এর উপস্থিতিতে ডিসমিস হইল। অর্ডার 9 রুল 13 ও 15 ধারার বিধান মতে দরখাস্ত করেছিলেন। তারপর থেকে এটি গ্রামের একমাত্র ক্লাবের মাঠ হিসেবে গ্রামের সকল সামাজিক এবং ধর্মীয় কাজে ব্যবহার হয়ে আসছে। বর্তমান উক্ত খেলার মাঠটি বারপুর অগ্রগতি সংসদের নামে দলিল। বর্তমান মাঠ খতিয়ান ও ডিপি খতিয়ান মূল্যে দখলে আছে। কিন্তু এই গ্রামের একটি পরিবার বারপুর অগ্রগতি সংসদের খেলার মাঠ সন্ত্রাসী কায়দায় জবরদখলের জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে আসছে, যাদের মধ্যে চিহ্নিত তাইজুল ইসলাম খোকন ওরফে তাজু, হুমায়ুন কবির, তিন রাজন, সকলের পিতা মৃত্যু বাদলা রহমান।
1971 সালে হওয়া মহান মুক্তিযুদ্ধের দীর্ঘ 50 বছর পর 2021 সালে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ও তার দোসরদের কাজে লাগিয়ে মৃত্যু বজলার রহমান তিন পুত্র তার বাবার নামে মুক্তিযোদ্ধার সনদ সংগ্রহ করে, যা সম্পূর্ণ পরিকল্পিত ও অযৌক্তিক বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বজলার রহমান তার জীবদ্দশায় মুক্তিযোদ্ধার সনদ প্রাপ্ত হয় নাই। বজলার রহমান মৃত্যুবরণ করে 2019 সালে। 2021 সালে কিভাবে মুক্তিযোদ্ধার সনদ প্রাপ্ত হয় তা নিয়ে এলাকাবাসীর মনে নানা ধরনের প্রশ্ন উঠে আসে। শুধু তাই নয়, 2021 সালে অবৈধভাবে সনদ সংগ্রহের পর থেকে মৃত্যু বজলার রহমানের স্ত্রী ও তিন পুত্র গ্রামের সাধারণ মানুষদের নানাভাবে হয়রানি, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ভীত সন্ত্রাস করে রেখেছে। উল্লেখ্য, গত 25/11/2023 যথাযথ প্রমাণ রয়েছে। উক্ত সাইনবোর্ড ভাঙচুর ও লুটের প্রতিবাদে গত ইংরেজি 1/12/2023 তারিখ বারপুর গ্রামবাসী মানববন্ধন করেন। কিন্তু তাতেও ওই পরিবারটি তাদের অপকর্ম বন্ধ না করে নতুন ফন্দিতে বারপুর অগ্রগতি সংসদের খেলার মাঠটি দখল করতে চায়। সে লক্ষ্যে তারা গত 1/9/2024 তারিখে একটি সংবাদ সম্মেলন করে, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বটে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তাই আজ আপনাদের মাধ্যমে আমরা উক্ত সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের সর্বোচ্চ মহলে আমরা আমাদের বারপুর অগ্রগতি সংসদের খেলার মাঠটি রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।